আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজি। কোন গোলামের পুত আমার টাকা দিছে রে?
আমি গোলামের পুত না, আমি আজিজের পুত।
আজিজ কেডা?
আমার আব্বা।
খাইবি একটা থাবড়া।
কে আমি কেরছি?
তুই আমার ভিক্ষা দিছিস কে?
তুই রাস্তায় না খাড়ে আল্লাহ আল্লাহ করতেছত কে লিগা?
আমি জিকির করতেছিলাম, তখন মতো লোক গলা গিয়া আজকে জিকিরও করতাই না।
জিকির করে মানুষে মনে মনে, আর তুই এমনি হাত পাইতে কি করস?
আমার ইচ্ছা। তুই এত কথা হস কে? তুই আমার চিনস আমি কেডা?
কেডা?
আমি গুলামের পুত। স্যার হইছিস কে? আমার বাপ গুলাম আর আমি তার পুত।
তো আমি তো ঠিক মানুষের ভিক্ষা দিছি।
মানে?
গোলাম মানে তো কামলা, আর তুই কামলার পুত, তুই তো ভিক্ষাই করবি।
তুই কামলা তো 14 গোষ্ঠী কামলা।
কে তুই তো কইলি।
কি কইলাম?
তুই গোলামের পুত।
তুই রাগ করিস না আমারে।
তুই রাগ উঠাইস না আমারে।
যা আনতে, নাহলে খারাপ হইব কিন্তু।
টাকা ফেরত দে, নাহলে খারাপ হইবে কিন্তু।
তোর শরম হয় না?
কে?
দেওয়াতে আমার ফেরত চাস?
তোর শরম করে না?
কে?
এত ঝগড়া করে টাকা দেস না।
তুই কি যাইবি আনতে?
তুই কি যাবি আনতে?
মেজাজটা কিন্তু খারাপ হইতাছে।
মেজাজটা কিন্তু খারাপ হইতাছে।
নে ভাই, তোর টাকা নেই।
আমার টাকা ভাব দে। ফকির নি কোন খানকার?
এ আমার বাপ ফকির না, আমার বাপ শিল্পপতি গুলাম চৌধুরী।
চৌধুরী না মৌধুরী আমি কেমনে কইয়াম?
এরকম খারাপ লোকের সাথে আর কোন দিন যেতে দেখা না হয়।
তোর লগে যাতে আমার না দেখা হয়।